আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের গাছ থেকে কিছু তরতাজা ফ্রেশ লাউয়ের পাতা উঠিয়ে নেব ভর্তা করার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ লাউয়ের পাতাগুলো, একদম কচি পাতা। এই মাচাটার লাউ গাছ একদম নতুন লাউ গাছ। দেখেন কত সুন্দর কচি ডোকা এবং পাতা। এখন আমি এই লাউয়ের পাতাগুলো ভালো করে বেছে সিদ্ধ করে নেব ভর্তা করার জন্য। নিজেদের বাসার গাছ থেকে কোনো কিছু উঠিয়ে সেটি রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। পাতাগুলো ভর্তা করার পাশাপাশি আমি এখানে দুইটি রসুন এবং একটি পেঁয়াজ সিদ্ধ করে নিয়েছি ভর্তায় দেওয়ার জন্য। এগুলো দিলে ভর্তার টেস্টটা বেড়ে যায়। লাউ পাতাটা আমি পেঁয়াজ, শুকনা মরিচ এবং ধনিয়া পাতা দিয়ে ভর্তা করে নিয়েছি। এখন আমি একই লাউ গাছের কাছে যেয়ে একটি লাউ উঠিয়ে নেব। এটা আমাদের লাউ গাছের প্রথম লাউ। এখন আমি লাউটা কেটে নিচ্ছি। লাউটাও ঠিক গাছের মতো কচি। গাছের যেমন পাতাগুলো কচি এবং সবুজ, লাউটাও ঠিক কচি এবং সবুজ। এখন লাউটা আমার দাদু কেটে দিচ্ছে রান্না করার জন্য। এই যে লাউটা কেটে দিয়েছে, এখন লাউটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন চলে যাব রান্নায়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ হালকা ভেজে নেব। এরপর গুঁড়া মশলা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পর মাছ উঠিয়ে নিচ্ছি। এখন আমি সেখানে দিয়ে দিচ্ছি লাউগুলো কেটে রাখা। লাউ আর মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। লাউয়ের মধ্যে তেমন পানির প্রয়োজন হয় না বললেই চলে। লাউটা প্রচুর কচি, তাই এখান থেকে প্রচুর পানি বের হবে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর লাউয়ের মধ্যে মাছগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন লাউ থেকে কত পানি উঠে এসেছে। আর কিছুক্ষণ রান্না করে নেব। যখন দেখব পানিটা কম এসেছে তখন এই তরকারিটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আপনারা কি লাউ দিয়ে মাছের রেসিপি পছন্দ করেন? আমি লাউ দিয়ে মাছের রেসিপি খেতে খুবই পছন্দ করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।